নমস্কার, অসীম দাস। আজকের আমি বানাবো ওলকপি, সিম, কাঁচা টমেটো এবং পেঁয়াজ কালি দিয়ে পালং শাক। এই পালং শাক চচ্চড়ি বানাবো। অলরেডি আমি কড়াতে বসিয়ে দিয়েছি। এই সবজিগুলোকে ভালো করে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন পুঁই মেথরি, ওলকপি, কাঁচা টমেটো, সিম আর পেঁয়াজ কালি, এটা আগে ভেজে নিচ্ছি। শীতকালে এই সবজিটা খুবই খেতে ভালো লাগে, যদি একটু চিংড়ি মাছ থাকে। যদিও চিংড়ি মাছ এনেছি, পরে দেখাচ্ছি আপনাদেরকে রেসিপিটা। আমাদের আনাজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পালং শাক কড়াতে। চলছে আমাদের রেসিপি। দেখতে পাচ্ছেন পালং শাকে প্রচুর জল বেরোয়, জলটা ফেলে দিবেন। দুটো কারণ আছে, একটা হচ্ছে পালং শাকটা ভালো করে ভাজতে গেলে জলটা ফেলতে হয়। তাছাড়াও আমরা বিভিন্ন শাকসবজিতে যে রাসায়নিক কীটনাশক পদার্থ ব্যবহার করে থাকি, এটা গরম হলেই সেই কীটনাশক পদার্থগুলো বেরিয়ে যায়। সুতরাং এই দেখতে পাচ্ছেন জলটা আমি ফেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন জল ফেলে দেওয়ার পরে শাকটা কত সুন্দর ড্রাই হয়েছে এবং ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, এই পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বিভিন্ন সবজি, ওলকপি, সিম, বিম কড়াই এবং কাঁচা টমেটো, এটা আমি ঢেলে দিচ্ছি এর সাথে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এবং লঙ্কা গুঁড়ো। শাকেতে বেশি লঙ্কা দিতে নেই।
উল্টে পাল্টে আর একটু কয়েক মিনিট ভেজে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই শাকেতে লবণও বেশি দিতে নেই, যেহেতু ড্রাই হবে। আসছে কিছুক্ষণ পর। আমাদের পালং শাক এবং বিভিন্ন সবজির রেসিপি ভাজা কমপ্লিট। এবার আমি একটু দিয়ে দেবো জল। জলটা খুব বেশি পরিমাণ দেবে না, যেহেতু ড্রাই করতে হয়। শাক জিনিসটা ড্রাই করলে খেতে ভালো লাগে। এবং দিয়ে দিচ্ছি একটু চিনি, দেখতে পাচ্ছেন চিনি। রেসিপিটা ফুটুক, পরে আসছি। চলছে আমাদের পালং শাকের রেসিপি। আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজা। এটা নদীর চিংড়ি, দুশো চিংড়ি। এবার দিয়ে দেবো জিরা গুঁড়ো। আমাদের পালং শাকের রেসিপি প্রায় শেষ। এবার আমি একটু দিয়ে দেবো, এটা দিতেও পারেন না দিতে পারেন, গরম মশলা গুঁড়ো। যারা গরম মশলা খেতে ভালোবাসেন না তারা না দেবেন, দিতে না দেওয়ার দরকার নেই, কিন্তু আমরা একটু তরকারিতে গরম মশলা খেতে ভালো লাগলে ফ্লেভারটা ভালো হয়, তাই গরম মশলা দিয়ে দিলাম। প্রায় শেষ। তো যাই হোক, এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে প্রচুর প্রচুর লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।